জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে আর অটোপাস দেওয়া হবে না, কারণ আজকে তোমাদের আবারও নতুন সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে 2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থীদের। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে 28শে সেপ্টেম্বর 2024 তোমাদের পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে। তো আমরা এই সময়সূচিটি ডাউনলোড করে নিই এবং আগেকার সময়সূচি এবং এখনকার সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষা কয়দিন আগে নেওয়া হবে সেই বিষয়টি একটু দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি তোমাদের আগেকার যে সময়সূচি সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল ডিসেম্বরের 12 তারিখে, 15 তারিখে, এবং এই সময়সূচি পরিবর্তন করে দিয়ে আজকে 28শে সেপ্টেম্বর 2024 নতুন করে সময়সূচি প্রকাশ করেছে ডিগ্রি তৃতীয় বর্ষ। তোমাদের পরীক্ষা শুরু হবে নভেম্বরের 25 তারিখ থেকে, অর্থাৎ আগেকার সময়সূচি থেকে 20 দিন আগে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ আগেকার রুটিন থেকে 20 দিন আগে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো অটোপাসের দাবিতে যারা আন্দোলন করছো তোমাদেরকে কিন্তু আর অটোপাস দেওয়া হবে না, কারণ তোমাদের কিন্তু সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে। আগেকার সময়সূচি থেকে 20 দিন আগে তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষা শুরু হবে নভেম্বরের 25 তারিখ থেকে, এরপরে একবারে শেষ হবে পরীক্ষা ডিসেম্বরের 31 তারিখ। তার মানে এক মাস তোমাদের 1 মাস 5 দিন সময় নেবে তোমাদের পরীক্ষা শেষ হতে। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ করে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রথমে 25 তারিখ, তারপরে 27 তারিখ, তারপরে 30 তারিখ। তো নভেম্বরে এই তিনটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে ডিসেম্বরের 2 তারিখ থেকে শুরু হয়ে চলবে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ 1 মাস 5 দিন সময় নিবে তোমাদের এই তৃতীয় বর্ষের পরীক্ষাটি শেষ হতে। তোমাদের পরীক্ষার যে মাঝে মধ্যে গ্যাপ খুব অল্প রেখেছে, দেখতে পাচ্ছ যে 25 তারিখ, 27 তারিখ, 30 তারিখ, 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, এক কথা কি গ্যাপ খুব অল্প রেখেছে। তাই তোমাদের জন্য আমি তৈরি করছি শর্টকাট ফাইনাল সাজেশান, তোমাদেরকে আর অটোপাস দেওয়া হচ্ছে না। তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই অনুষ্ঠিত হবে, তাই তোমাদের জন্য সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে। এর আগের রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের 15 তারিখ থেকে শুরু হয়ে এই পরীক্ষাটি চলবে হচ্ছে যে জানুয়ারি 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ এখানে দীর্ঘ একটা সময় ছিল। এই দীর্ঘ সময়টি বাদ দিয়ে নতুন করে সময়সূচি প্রকাশ করেছে, 1 মাস 5 দিনের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই ছিল নতুন সংশোধিত সময়সূচি। তোমরা যারা শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এই যে পরীক্ষার রুটিন এটি ডাউনলোড করতে চাইলে অবশ্যই লিঙ্ক থাকবে, ডাউনলোড করে নেবে।